গ্রামের জমিতে ছোট ভাই সহ রোদ পোহাতে বসেছি সকালবেলা। সকালবেলা রোদটা শীতকালে খুবই মজা। আব্দুল্লাহ,
জি।
আমাদের আজকে সকালবেলা কি শোনাবে বলো?
সূরা থেকে শোনাবো।
শুরু করো, যেটা মন চায়, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নড়াচড়া করা যাবে না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করিতেছি অভিশপ্ত শয়তান হইতে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমস্ত জগৎসমূহের সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, পালনকর্তা। আর রহমানির রহিম, যিনি দয়াময়, যিনি অত্যন্ত দয়ালু, যিনি বড় মেহেরবান। মালিক ইয়াউমিদ্দিন, যিনি কর্মফল বিচার দিনের একমাত্র মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র তোমারই ইবাদত করেছি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, দেখাও আমাদেরকে ঠিক সরল পথ। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, সেই সকল লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। আমিন। হে আল্লাহ, তুমি আমাদের এই প্রার্থনা কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আমাদের জন্য দোয়া করবেন।